টলিউডে রাজদীপ গুপ্ত ও তন্বী লাহা রায়ের সম্পর্ক ভাঙার খবর নিয়ে জোর চর্চা চলছে। তন্বীর কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরেই গুজব ছড়িয়েছে। যদিও এখনও পর্যন্ত তারা কেউই আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, একে অপরকে এখনও ফলো করেছেন তারা এবং পুরনো ছবিও প্রোফাইলে আছে, তাই বিষয়টি নিয়ে অনিশ্চয়তা রয়ে গিয়েছে। আগে তারা নিজেদের সম্পর্ক নিয়ে খোলাখুলি ছিলেন, তাই হঠাৎ করে এমন গুজব ভাবাচ্ছে অনুরাগীদের। এই মুহূর্তে তন্বী অভিনয় করছেন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে। সত্যিই সম্পর্ক ভেঙেছে কিনা সেটা সময়ই বুঝিয়ে দেবে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.